খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। ফের নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি শুরু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটে। শুক্রবার ভোরে সিজিও কমপ্লেক্স থেকে বেরোয় ইডি অফিসারদের গাড়ি। মোট 6 জায়গায় তল্লাশি চালানো হচ্ছে বলে জানা গিয়েছে। তার মধ্যে রয়েছে নাকতলার এক প্রমোটারের বাড়ি। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে রাজীব দে নামে ওই ব্যক্তির বাড়ি ও অফিস রয়েছে, সেখানে তল্লাশি চালানো হচ্ছে সকাল থেকে। নাকতলার মোট 3টি জায়গায় তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। বাঁশদ্রোণী, বালিগঞ্জ মিলিয়ে মোট 6 জায়গায় চলছে তল্লাশি। রাজীব দে নামে ওই ব্যক্তির অফিস হলো নাকতলার শ্রীরাম কনস্ট্রাকশন বলে একটা ফার্ম, সেখানেই গিয়েছেন ইডি অফিসাররা। তিনি বরাবরই পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ বলে জানা যায়। প্রমোটিংয়ের মাধ্যমে নিয়োগ দুর্নীতির টাকা ব্যবহার করা হয়েছে কিনা সেটা খুঁজে বের করতেই এই তল্লাশি বলে সূত্রের খবর। গত সপ্তাহে পার্থ ঘনিষ্ঠ কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তকে জিজ্ঞাসাবাদ করেন ইডি আধিকারিকরা। জানা যাচ্ছে, বাপ্পাদিত্যর কাছে কয়েকজন প্রমোটরের বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। 5 প্রমোটরের সঙ্গে পার্থর যোগ ছিল বলে সন্দেহ রয়েছে ইডি আধিকারিকদের। সেই সূত্রে রাজীব দের নাম উঠে এসেছে বলে জানা গিয়েছে। এদিন রাজীব দের অফিস ও বাড়িতে তল্লাশি চালিয়ে কিছু নথি উদ্ধারের চেষ্টা করে ইডি। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, রাজীব দে দীর্ঘদিন ধরেই প্রমোটিং ব্যবসার সঙ্গে যুক্ত। প্রায় 10-12 বছর ধরে ওই কাজ করতেন তিনি। পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে যে রাজীবের চেনাশোনা ছিল সেই কথাও এলাকার মানুষজনের জানা। তবে দুর্নীতির সঙ্গে রাজীবের কি যোগ থাকতে পারে তা কিন্তু এখনও তাদের কাছে স্পষ্ট নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।